নমস্কার, বেনারস ভ্রমণের দ্বিতীয় দিনের ইটিনারি আজ আপনাদের সাথে শেয়ার করব। এখন রাত 3টে মতো বাজে। রাস্তায় টুকটাক যা লোকজন, অধিকাংশই ট্যুরিস্ট। আমরা যাচ্ছি কাশী বিশ্বনাথ মন্দির। ভোর 4টে থেকে 5টা পর্যন্ত কাশী বিশ্বনাথ মন্দিরে স্পর্শ দর্শন হয়। এখান থেকে রাস্তা খুব বেশি নয়, তবে এত রাত করে আর হাঁটবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কয়েক মিনিটের মধ্যেই 50 টাকা অটো ভাড়ায় পৌঁছে গেলাম মন্দিরে। লম্বা লাইন পড়েছে, আমরাও লাইনে দাঁড়ালাম। তবে এখানে ভিআইপি গেট রয়েছে। ট্রাস্টের কার্যালয় থেকে মাথাপিছু 300 টাকা সুগম দর্শনের টিকিট কেটে লাইন ছাড়াই বাবা বিশ্বনাথের দর্শন করতে পারেন। ভেতরে জুতো রাখার জায়গায় জুতো রেখে আর যেই দোকান থেকে পুজোর সামগ্রী কিনেছি সেই দোকানের লকারে ফোন ও ব্যাগ জমা রেখে বাবার মাথায় জল ঢাললাম। 5টা বেজে গেছিল, তাই স্পর্শ দর্শনের সময়ও পেরিয়ে গেছিল। বিশ্বনাথ মন্দির থেকে হেঁটে দশাশ্বমেধ ঘাটে আসতেই দেখলাম গঙ্গা আরতি শুরু হয়ে গেছে। সূর্যদেবের উদয় হয়নি এখনো, বেশ কিছুক্ষণ দেরি। সন্ধ্যা আরতির জন্য যেমন দশাশ্বমেধ ঘাট বিখ্যাত, তেমনি সকালের আরতির জন্য বিখ্যাত হলো assighat.
আজও গঙ্গা আরতি শেষে প্রসাদ পেলাম। সূর্যদেব উদয় হলেন। নতুন ভোরের সূর্য, সার দিয়ে রাখা নৌকো, পাখিদের উচ্ছল কিচিরমিচির করে নতুন শুরুর সাক্ষী রইলাম গঙ্গার ঘাটের সিঁড়িতে বসে। ব্যস্ত এক সকাল, প্রত্যেকেই ব্যস্ত নিজ কাজে, প্রত্যেকে নিজের ছন্দে দিনের শুরু করছেন। আর আমরা পায়ে পায়ে ঘুরে নিলাম অহল্যাবাই ঘাট, মুন্সি ঘাট, দিকপাতিয়া ঘাট, দ্বারভাঙ্গা ঘাট। আসলে আজ আমাদের বেনারসের দ্বিতীয় এবং শেষ দিন। খুব কম সময়ের জন্য এসেছি। বেনারস ও তার আশেপাশে দেখার মতো অনেক কিছু আছে, আর যদি অনুভব করার কথা বলেন তাহলে সময় নিতে হবে অনির্দিষ্টকাল। গঙ্গার ধারে বসে চা পান পর্ব সেরে টোটো রিজার্ভ করে প্রথমে আসলাম সংকটমোচন মন্দিরে। মন্দিরের ভেতরে ছবি তোলা অ্যালাউড নয়। সংকটমোচন মন্দির ঘুরে আসলাম ত্রিদেব মন্দিরে। যেহেতু হাতে সময় কম, কোনো মন্দিরেই পুজো দেব না। প্রণাম সেরে আসলাম তুলসী মানস মন্দিরে। এই মন্দিরটা একদম ফাঁকা, ভেতরে ছবি তোলার বিধিনিষেধও নেই। 5টা মন্দির ঘুরে দেখার জন্য 350 টাকায় টোটো রিজার্ভ করেছি। মন্দিরগুলোর মধ্যে দূরত্ব খুবই কম, অল্প সময়ের মধ্যেই ঘুরে নিতে পারবেন সবগুলো মন্দির। তবে পুজো দিলে অবশ্যই হাতে সময় নিয়ে যাবেন। তুলসী মানস মন্দির থেকে বেরিয়ে আসলাম দুর্গা মন্দিরে। স্থানীয়রা একে লাল মন্দিরও বলেন। এখানে মন্দিরের ভেতরে ছবি তোলা অ্যালাউড নয়। সবশেষে আসলাম মণি মন্দিরে। এই মন্দিরের ভেতরে ছবি তোলা অ্যালাউড। মন্দিরের ভেতরে সারি দিয়ে রাখা রয়েছে শিবলিঙ্গ। সব ঘুরে গোধুলিয়া এসে ব্রেকফাস্ট করলাম। এই প্লেটটার দাম পড়লো মাত্র 40 টাকা। হোটেলে ফিরে খুব তাড়াতাড়ি রেডি হয়ে আসলাম সারনাথ। গৌতম বুদ্ধ বোধগয়াতে জ্ঞান অর্জনের পর সারনাথে প্রথম ধর্মোপদেশ শিক্ষা দিয়েছিলেন। এই গৌতম বুদ্ধের স্ট্যাচুটি থাইল্যান্ড দেশের দ্বারা তৈরি। আফগানিস্তানে 2001 সালে তালিবানদের দ্বারা গৌতম বুদ্ধের স্ট্যাচু ভাঙার পরে এটিকে মডেল স্ট্যাচু হিসেবে বানানো হয়েছে। প্রায় 81 ফুট উচ্চতার এই স্ট্যাচুটি বানাতে 2002 থেকে 2011 মোট 9 বছর সময় লেগেছিল। আমরা এখানে একজন গাইড নিয়েছিলাম 100 টাকার বিনিময়ে, তবে গাইড নেওয়া বাধ্যতামূলক।
और इनका जो फोर प्लेस मेन है, मंदिर के ऊपर फोर प्लेस का डिजाइन दिया गया है। किनारे तरफ बचपन का बना है, बचपन का नाम गौतम बुद्ध का सिद्धार्थ था और लुम्बिनी का है नेपाल बर्थ प्लेस। उसके बगल में ध्यान पे बैठे और बोध गया का सेकेंड प्लेस। पांच शिष्यों को उपदेश दे रहे हैं, सारनाथ का थर्ड प्लेस और निर्वाण मुद्रा में कुशीनगर का फोर्थ प्लेस।
এখানে গৌতম বুদ্ধের 4টি স্ট্যাচু 4 রকম মুদ্রায় রয়েছে। এই মন্দিরের ভেতরে গৌতম বুদ্ধের মূল বড় 9.5 ফুটের স্ট্যাচু রয়েছে, যেটি সিঙ্গেল স্টোন দ্বারা তৈরি, যেটি অভয় মুদ্রায় রয়েছে। পাশের মার্বেল স্ট্যাচুটি ধর্মচক্র পরিবর্তন মুদ্রা ও অন্যদিকে স্ট্যাচুটি আশীর্বাদ মুদ্রায় রয়েছে। এই একই কম্পাউন্ডের ভেতরে রয়েছে রাষ্ট্রচিহ্ন। সম্রাট অশোক প্রবর্তিত এই চিহ্ন কিন্তু বৌদ্ধ ধর্মের সাথেই সম্পর্কিত। এরপর আসলাম চৌখণ্ডী স্তূপে। 2009 সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই সাইটটিকে জাতীয় গুরুত্বের একটি স্মৃতিস্তম্ভ হিসেবে ঘোষণা করেছেন। বোধগয়া থেকে সারনাথ পর্যন্ত ভ্রমণের সময় গৌতম বুদ্ধ ও তার শিষ্যরা যেখানে মিলিত হয়েছিলেন সেই স্থানটিকে চিহ্নিত করার জন্য চৌখণ্ডী স্তূপটি নির্মাণ করা হয়েছিল। পরবর্তীকালে রাজা গোবর্ধন হুমায়ুনের সফরকে স্মরণীয় করে রাখার জন্য অষ্টভুজাকৃতির টাওয়ার নির্মাণ করেন। চৌখণ্ডী স্তূপ থেকে এবার রওনা দেব। অনেক দেরি হয়ে গেছে, দুপুরের খাওয়া সারতে হবে। দুপুরের খাওয়া সারলাম গির্জা মোড়ের এক হোটেল থেকে। এই থালির দাম 100 টাকা। খাওয়া দাওয়া সেরে দেরি না করে চলে আসলাম assighat. 3 কিমি মতো রাস্তা হবে। এখানেও খুবই সুন্দর সন্ধ্যা আরতি হয়, তবে অনেক দেরি আছে এখনো। নদীর এপারে সুসজ্জিত ঘাট থাকলেও ওপারে কিন্তু বালির চর। নৌকায় উঠে পড়লাম বালির চর ঘোরার জন্য। 250 টাকায় হাতে টানা নৌকা রিজার্ভ করলাম। খুব অল্প সময়ে নদীর চরে পৌঁছে গেলাম। চরে উটগুলোর দিকে তাকালে মনে হচ্ছে মরুভূমিতে এসে গেছি। টুকটাক চা কফির দুটো একটা দোকানও রয়েছে। বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে রওনা দিলাম assighat এর উদ্দেশ্যে। সূর্যাস্ত হয়ে গেছে, ঝলমলে আলোয় সেজে উঠেছে assighat. আরতির জন্য প্রায় প্রস্তুত। আরতি প্রায় শুরুর মুখে। অনেক আগে এসে লোকজন সামনে বসে পড়েছে, তাই দূরে দাঁড়িয়েই assighat এর আরতি দেখব।
এখানে assi ঘাটে পাশাপাশি দুই জায়গায় আরতি হয়। আরতি দেখে গঙ্গায় প্রদীপ ভাসিয়ে ঘাট ধরে হাঁটতে থাকলাম দশাশ্বমেধ ঘাটের দিকে। রাতের আলোয় সেজে ঘাটগুলো যেন রূপের পরিবর্তন ঘটিয়েছে। হাঁটতে হাঁটতে এক জায়গায় পেয়ে গেলাম সিঙ্গারার চাট, দাম মোটে 20 টাকা। বেনারসে দেখার বাকি রয়ে গেল অনেক কিছু, আবার আসবো, আসতেই হবে। আপাতত ডিনার সেরে রাতের ট্রেন ধরার অপেক্ষা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলবেন না। খুব তাড়াতাড়ি আসবো পরের ভিডিও নিয়ে। ধর্মীয় স্থানের পবিত্রতা বজায় রেখে ঘোরার অনুরোধ করব। নমস্কার।